হ্যালো, স্বাগতম এক্সপেন্স ট্র্যাকার অ্যাপে। আমরা এনেছি আপনার দৈনন্দিন খরচ ম্যানেজমেন্টের সবচেয়ে সহজ সমাধান। প্রতিদিনের ছোট ছোট খরচগুলো আমরা অনেক সময় ভুলে যাই, কিন্তু এই অ্যাপের সাহায্যে আপনি এক জায়গায় রাখতে পারবেন আপনার সব খরচের হিসাব একদম সহজভাবে। কোথায় টাকা খরচ হচ্ছে, কোন মাসে সবচেয়ে বেশি ব্যয় হচ্ছে আর কিভাবে বাজেট নিয়ন্ত্রণ করবেন পরিষ্কারভাবে দেখতে পাবেন কয়েকটি ট্যাপেই। খরচ অ্যাড করতে হোম স্ক্রিন থেকে অ্যাড এক্সপেন্স বাটনে ট্যাপ করলেই হয়ে যাবে। জাস্ট আপনার টাইটেল দিন, কত টাকা খরচ করেছেন সেটা দিন, কোন ক্যাটাগরিতে খরচ হয়েছে সেটা দিন, চাইলে ডেটটা পরিবর্তন করতে পারেন। তারপর অ্যাড এক্সপেন্সে দিলেই চলে যাবে লিস্টে। রিপোর্ট ট্যাবে গিয়ে আপনি মাসিক বা সাপ্তাহিক খরচের সারাংশ দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন প্রতিটি ক্যাটাগরিতে কত টাকা খরচ হয়েছে, মোট ব্যয়ের গ্রাফ বা চার্ট। এতে আপনি সহজেই বুঝতে পারবেন কোথায় আপনার খরচ কমানো দরকার। এখন থেকে খরচের ঝামেলা নয়, এক্সপেন্স ট্র্যাকার থাকলেই আপনার টাকার নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতে। তাহলে দেরি কেন? আজই নিয়মিত খরচ রেকর্ড করা শুরু করুন আর নিজের ফাইন্যান্সে আনুন স্মার্ট ব্যালেন্স।